যারা দাঁড়াই রইছেন, মনে কষ্ট কি? আসেন, ভিতরে আসেন, আসেন। গাছের লগে যারা দাঁড়াই রইছেন তারা গাছের তাল গইয়া প্যান্ডেলে এসে বসে পড়েন। আসেন, আসেন। হ্যাঁ, আপনার তিনজনের কথাই কইতে আছি, আসেন। হ্যাঁ, মাশাআল্লাহ, সুন্দর হইছে। হ্যাঁ, হ্যাঁ, ওনারাও নিয়ে আসেন না, আরেকজন যে আছে লগে লইয়া আইয়েন। হ্যাঁ, এবার আবার একলা ফুটে যাব গা। হ্যাঁ, আপনারা এই কোনা দিয়া যারা দুই তিনজন আছেন, আইয়েন না, আইয়েন, ভিতরে পড়েন, সরম কি আর, আইয়েন। এই তো মাশাআল্লাহ হইছে, হ্যাঁ, সুন্দর হইছে। আমার মাহফিলের কিছু নিয়ম আছে। নিয়ম হইল মাহফিলে উঠে উঠি করা যাবে না। 2 নম্বরে মোবাইল ধরা যাবে না। যাদের মোবাইল আছে, আপনি যারা রেকর্ড করতেছেন, ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে, আপনি কয়টা চাইবেন? ওয়াজ বাহির হইছে, আপনি ভট্ট হয়ে মরে যাবেন কা। নামান, এটা নামান, নামান, এটা পকেট লন। সব ওয়াজ হুইনা কোনো আপনি মরতেন পারতেন না, অনেক ওয়াজ ঢুকা রইছে। মোবাইলগুলা নামাই ফেলেন, তাইলে আপনি শুনতে সহজ হবে, মনোযোগটা আমার দিকে থাকবে। এখন তো কতক্ষণ আমার দিকে, কতক্ষণ মোবাইলের দিকে, কথা বুঝছেন না? আপনি কি লাইভ দিতে আছে? কথা বুঝেন নাই? রেকর্ড করছেন? এটা বন্ধ করতে বলছিলাম আর কি। হ্যাঁ, এটা পকেটে ঢুকান, তাইলে আমার দিকে তাকাইয়া। সব সময় তো মোবাইলের ভিতরে দেখলেন, তো আর বাড়ুইলাম কিত্তা? এটার ভিতরে চাইয়া থাকলে তো বাড়ানো দরকার কি? ভিতরে থাকতাম, এটাই ভালো আছিল। সবার মোবাইল নামাইছে? হাঁটাহাঁটি করবেন না, উঠাউঠি করবেন না। এদিক সে আহ আহ, আমি ডাক দেওয়া লাগলে কেন? আর আগে আপনি কই আসলেন? এটা তো আমরা দেশটারে খাইছে। দুষ্ট তো বেশি না, খারাপ মানুষ বেশি না, কিন্তু হাতে গোনা দুই চারজন। কিন্তু এইখানটি যখন দুষ্টামি করে কেউ ডাক দেয় না। এটা হইলো আমাদের দেশের প্রধান সমস্যা। এই মোবাইল বন্ধ করো। একটা লোকও দয়া করে অমনোযোগী হইয়েন না। দাওয়াত দিয়ে আনছেনই যখন, খরগোশের মতো কান খাড়া করে, মাছের মতো নিষ্পলক নয়নে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। আমাকে বিরক্ত, আপনি মুখ খুলেন, বেরিয়েতে পর্দা করেন, আপনি এমনি পর্দা করতেছেন কি তার মাগরিবের পরের থেকে? কি একটা পর্দা করতে আছে আবার, এটা করেন কি আপনি? না, বেশি শীত হইলে না বিলে নাহে দিয়া কুয়াশা ডুহে, আমার নাহের ছিদ্র বড়, কুয়াশা থামানোর লেগে দিছে করে সেইটা ইয়া না ইয়া হলেন তা আবার মুহাত দেয়। আপনি মাহফিল এইটা করেন, বিয়াত গিয়া জানি কিতা করবেন কি, আপনার তো বিপদ আছে।
তারে তো বিয়াত নিয়ে লুঙ্গি খুললা তারে মুহ দিয়া রহন লাগবো। এই তো সিফা দিয়া। শরম কিতে, শরম কি আর বই তো হুজুরে বোধহয় না করছে মাহফিল আইতে লেগে আইয়া পড়ছে। আচ্ছা আমি হুজুরে কইয়া দাম ধমক দিত না সরছে বল। ঢাকার গাওয়ার ছাত্র। আচ্ছা তোর তো আর কোনো কথাই নাই। এই মার্শাল্লাহ এখন সুন্দর হইছে। এই যারা আছেন আইসেই বৈশা যাইয়েন, আইসে একটা খেরা দিয়েন না, আইসেই সাথে সাথে পটপট পটপট বৈশা যাবেন। আচ্ছা আমরা এই বাচ্চাগুলো তো এখানে রাখা যাবে না বাবা, না সে তো মারাত্মক বিরক্ত করবে দেখা যায়। যাও সোনামণি তুমি যাই যাও, বাইরে যাও, যাও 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 সোনা। আর নইলে আপনারা আরো কাছে রাখেন যেন কোনো আওয়াজ না করে, কোনো আওয়াজ করবে না, ঠিক আছে? ও ওটা লক্ষ্মী সোনা এটা, হ্যাঁ এটা মাঝেরটা বোধহয় হালকা আর এটা করে কড়া। আমি এমন করতেছো কেন? এটা কার কার বাচ্চা? গার্জিয়ানের কাছে নেন। হ্যাঁ তাই পুরা মাহফিল লারা ফরাই লাইছে কতক্ষণের ভিতরে। এরকম দুই তিনটা এক গ্রাম এলাকার থাকলে হ্যাঁ থাক, ঠিক আছে হয়েছে। আমিন কন জুড়ে। দাউদকান্দির তারার কি জোর আমি জানি কইলাম। কন সুবহানাল্লাহ। মঞ্চে যারা আছেন তারা কন লাগতো না, আমার দিকে ঘুরে বসেন, আপনি আরো ওইদিকে যান, আমার দিকে আমি যেন সবাইরে দেখি। হুজুর আরো সামনে আসেন, আরো সামনে, সবাই যেন আমি দেখি। তাহলে কুলো কুলো বইতেন কিন্তু আলগা না বয়বেন, ফাও ধরে উডনের লেগিয়া। তুমি আলগা বসো, আর ওইদিকে বসো, আসন ধরে বসো, হ্যাঁ, সুন্দর করে বসো আরাম করে। তার কোসাইলে হুঙ্গা মুঙ্গা ভাঙ্গা লাইতাছে তার। মারহাবা কন, জোরে কন মারহাবা, বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার। মাশাআল্লাহ। আমি যখন যেটা বলতে বলি আস্তে বলবেন না জোরে বলবেন? দুই একবার বলবেন না বারবার বলবেন? দুই একজন বলবেন না সবাই বলবেন? আমি যেন আর বলা না লাগে সুবহানাল্লাহ কোন কোন জায়গায় সুবহানাল্লাহ কোন লাগে একটা আন্দাজ আছে না, জায়গা মতো লইয়া পড়বেন। আল্লাহ যা করে বলেন সুবহানাল্লাহ। দাউদকান্দি আমি জীবনে অনেক জায়গায় মাহফিল করছি আলহামদুলিল্লাহ, কিন্তু দাউদকান্দি মাহফিল করে আমি যে আনন্দ পাইছি আমি খুব কম জায়গায় আনন্দটা পাইছি। এই এলাকার মানুষগুলো খুব স্বতঃস্ফূর্ত, আন্তরিক। এমনি যে কইতাছি আবার মুখ লাগে, আমরা তারা তো প্রশংসা সহ্য করতে পারে না।
আমিন কন। মাশাআল্লাহ। তা আমি ভূমিকাতে একটা সেকেন্ড সময়ও নষ্ট করতে চাই না। আকাশও যেহেতু একটা মেঘ গড়াগড়ি করতে আছে, কহেন দিয়া কি তয় কন যেত না। তা আমরা শুরু করে লাই, বাধা আসবে যেখানে, শেষ হয়ে যাবে সেখানে। বলেন আমিন। যারা আইয়ে ফিসি দিয়া যারা আছে তারা কইয়া বয়াই দেন, দুজন বইয়া লাও। হ্যাঁ, মাশাআল্লাহ, সুন্দর হইছে। বলেন আলহামদুলিল্লাহ। এই বেড়াটা এখানে কেন? ওই যে কাপড়টা, দেইরা কাপড়টা এখানে কেন? ওই যে কাপড়টা সরাই দেন। জি, পড়েন আলহামদুলিল্লাহ। এই সুন্দর হইছে মাশাআল্লাহ, ওইদিকেও লোকজন বসতে পারবে। তো যেই কথাটা বলতেছিলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বড় আদর করে মানুষ বানাইছে। আমরা কিন্তু আল্লাহর খুব আদরের বান্দা। আম্মা, আমার মা, আমার জন্য যেদ্দুর মায়া, আল্লাহর অন্তরে মায়া কি কম না বেশি? মুরব্বী বলেন, কম না বেশি? কথা কইয়েন, হ্যাঁ, কথা কইয়েন। তাইলে আমার আব্বার, অথবা মনে করেন আপনার আব্বার, আপনার জন্য মায়া যেদ্দুরা, আল্লাহর মায়া কি এর চেয়ে কম না বেশি? মাশাআল্লাহ, সুবহানাল্লাহ কন। আল্লাহর সাংঘাতিক মায়া। আগে তো আমরা মানুষ ছিলাম না তো, তো আল্লাহ একদিন ফেরেশতারা ডাক দিয়া তো একটা ঘোষণা দিছে। ফেরেশতারা জিজ্ঞেস, "আল্লাহ, আপনি আমরারে কে রে ডাক দিছিলেন?" তখন আল্লাহ যেটা কইছে, এটা কোরআন শরীফও আমরা দাউদকান্দির তারা যেন শুনতে পারি, এই জন্য এটা আবার কোরআন শরীফ আল্লাহ উঠাই দিছে। 1500 বছর আগে নবীজির কাছে কথাটা জানাইছে। এই কথাটা হইছে কিন্তু লক্ষ কোটি বছর আগে, কিন্তু কথাটা আলোচনা হইছে 1500 বছর আগে। কথাটা কি? কোরআনে ঢোকার আগে আমরা মারদুদ শয়তান থেকে ফানাহ চাই। যিনি রহমান, যিনি রাহিম, তার নামে চলেন শুরু করি। সবাই আমার সাথে পড়েন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إني جاعل في الأرض خليفة.
আল্লাহ ডেকে বললেন, ও ফেরেশতারা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই, যাদের পরিচয় হলো তারা আমার খলিফা।
ফেরেশতারা কয়, বানাইয়েন না, মারামারি করব, কাটাকাটি করব, ঝগড়া বিবাদ করব, দোকান বাকি খাইয়া ঘুরাইব, টাকা হাওলাত নিত পারলে দিত চাইতো না, সীমানা সাফাইয়া ঘর তুলব, আর এক বেড়ার জাগাত গিয়া উল্লার ফানি ফরব, বুঢের বাক্স লইয়া উঠা দিব দো। মানুষ বানানোর দরকার নাই, আমরা ফেরেশতারা আপনাকে ডাকার জন্য যথেষ্ট। বলেন সুবহানাল্লাহ। আমিন কর। এখন এই কথা কইছে পরে আল্লাহ তাদের যুক্তি মানছে না। আল্লাহ বুদ্ধিপূর্ণ যুক্তিপূর্ণ জবাব দিয়ে দিলেন। আল্লাহ সুন্দর করে বলে দিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। মানুষ বানানো হয়ে গেল। এখন আল্লাহ একটা মানুষ, খুব খেয়াল করেন, চিকন কথা, একটা মানুষ জাহান্নামে যাক, এটা কিন্তু আল্লাহ চায় না। কারণ জাহান্নামে গেলে তো আমরা আল্লাহর কোনো লাভ নাই, তো আল্লাহর কোনো লাভ নাই আমরা জাহান্নামে গেলে। তো মনে করেন আপনার ঘরো মেহমান আইব, আপনি সব সময় দেখেন যে মেহমানের পরে ভালো খানা আর থাহে না। অনেক গৃহস্থ আছে, মেহমান দাওয়াত দিয়া রান্না বান্না করে নিজে আগে খাইয়া লয়, পরে থাহে না না থাহে। তো আল্লাহর তো আর এই চিন্তা নাই যে আমি জান্নাতো যায়াম, তো মানুষ যদি ঢুকিয়া যাইগা পরে যদি জাগা না থাহে, এই চিন্তা তো আর সুবহানাল্লাহ কয় না তো। তো জান্নাতো আমরা যদি যাই, আল্লাহর কোনো লস আছে? বরঞ্চ লাভ আছে। কেরে লাভ আছে? তো আল্লাহ যেদিন মানুষ বানাইতো কইছে, ফেরেশতারা কি হ কইছিল না না কইছিল? তো অহন যদি এই মানুষটি জাহান্নামো যায়, তো ফেরেশতারা ডাক দিয়া কইব, আল্লাহ ও হেবলা যে জিজ্ঞেসতেন মানুষ বানাইতাম, আমরা যে কইছিলাম বানাইয়েন না, অহন দেখছেন নি অসভ্যের দলে এখান যদি জাহান্নামও দৌড় দিয়া রইছে, এখান যদি ইয়া করে, এই আরেকবারে ছটকি ফিরতা রাখছে, এই ছটকির মাছ লুঙ্গি দিয়া ফেস দিয়া বাইত লইয়া ইয়া পড়ছে। তো এখান যদি অসভ্যের দলে দি রেন্ডি করে গাছ লাগে উড়ান বেড়ায় আন্দার করে লাইতে আছে। তো এখান যদি জাল বুট দিতে গিয়া বাপ বেড়াইয়া বদলাই লাইছে। করেনি এই কাজ? ফইলা তো নিজের ভোটটা ঠিকই দিছে, জিজ্ঞেস আব্বার নাম কি? কয় আব্দুল করিম। পরে যখন কইছে তোমার বাহের নাম কি? কয় আব্দুল কুদ্দুস। কারণ বারবার তো আর করিম কোন যেত না, কুদ্দুসের ফুতে ভোট দিতে গেছে। অহন বাপের নাম বেড়াইয়া বদলাই লাইছে। হেই মুসলমান আমরা, ঠিক কিনা কও? জাল ভোট দিতা গিয়া তুমি যে কুদ্দুচ্চারে বাপ বানাইয়া ইয়া ফললা, তোমার বাহেরে লইয়া কেউ কিছু কইতা লইলে তুমি সেতুরটা গিয়া তুমি কিতা কও? এই কাজ্জা করস আমারে ক, আব্বা লইয়া কথা কইবি না। হেতে তোমার আব্বা লইয়া কথা কইলে করে দোষ হইছে, আর তুমি যে নিজের নাম নিজে বাহে বদলাই লইছো, এটা কিতা করো?
তোমার নিজের বাপ দিয়ে নিজে বদলাইয়া বইয়া রইছো তুমি, ঠিক কিনা কও? ভোট দিতে গিয়া তুমি কুদ্দুচ্চারে বাপ বানাইয়া ইয়ে পড়ছো না তুমি? হুদা বেড়াইতে দোষ, বেড়িয়ে বালা, বেড়িতে জামাই বানাইয়া বদলাই লিছে না বেড়িতে? জাল ভোট দিতে গিয়ে কিও মেম্বার সব ঠিক নি কথা? জাল ভোট দিতে গিয়া দি জামাইর নাম্বার এ বদলাই লিছে, আলমগীরের বউ দি কইয়া লিছে আব্দুল করি। কারবার করছো মুসলমানের ফুতায়, এটি কারবার করছো তোমরা? জাল ভোট দিতে গিয়া বাপ বদলাইলাও, এমনে উদাম কইরা সিহন জিংলা দিয়া ফাতফাত ফাতফাত করে খিসন যাইতো, এমন জায়গা দিতে হইব যেন দেখাইতো না পারে। জায়গার নাম জানি, মাইকে কইতাম না। অসভ্যর দল কয়। আসেনি এই কারবার? গরুর মাথা বেচা হয় হুজুর 4000 টাকা। বালা বড় বড় গরুর মাথা বেচা হয় 4000 টাকা, আর মানুষের মাথা বেচা হয় মাত্র 500 টাকা। ঠিক কিনা কও? মাত্র 500 টাকা তুমি মাথা বেচা ভোট দিয়া ইয়া পড়ছো। নাদান, তুমি নাদান। তোমার এর লেগে বানাইতো না করছিল ফেরেশতারা, আল্লাহ আদর করে বানাইছে, থাক, এটা দিব তো এরকম করতো না। তোমরা যে এরকম করবা, আল্লাহ যদি জানতো, দেখলো তোমরা কি কারবার করে তোমরা, ঠিক কিনা কও? এরকম করবে না, আর এরকম করবে? আমিন কন, জোরে কন আমিন। ভাইও, একটা কথায় ইমান, একটা কথা বেঈমান। লুঙ্গিটা খুললা গেলে টের পাওয়া যায়, যার লুঙ্গি খুলছে তেও জানে, যাদের সামনে খুলছে তারাও দেখে। ইমান একটা জিনিস রে ভাই, যার যায় তেও বুঝে না, যারার সামনে গেছে তারাও জানে না। বেঈমান বেদিন হইয়া কবরও যাইও না, ইমানটা লইয়া যাইও, কাম লাগলে আমল কম লইয়া যাইও, এটা আল্লাহ লাইন করে হইতে পারে। আমল কম হোক, কিন্তু ইমানটা ফাক্কা রাখো, ঠিক কিনা কও? ইমানটা শক্ত রাখিয়া কাইতুইয়া যাইয়ান না, 500 টেহার কাছে নিজেরে বেচছেন না। এত খাটাস হইছে আমরার মানুষ, একটা বিড়ি ধরাই দিলে হাসানপুরতে আড়াইয়া দাউদকান্দি নিগাউন যায় ব্রিজের হেইফারো। একটা বিড়ি, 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 ঠিক নি রে? আমরা মুসলমান। ফেরেশতারা আছে গিয়া অহন কয়, "আল্লাহ, না করছিলাম যে, কথা তো হুনো না, অহন চাও কেমনে বাক্স লইয়া দৌড় দিছে।" চাও, নমুনা চাও। নাউজুবিল্লাহ কন না কেন? ভাইও, কুদ্দুর চিন্তা করে চললেন। আমিন কন না কেন?